রক্তের বন্যায় এক দুই তিন চার, খুনি হাসিনা গদি ছাড়। এক দুই তিন চার, স্বৈরাচার গদি ছাড়। এক দুই তিন চার, নাটকবাজ গদি ছাড়। এক দুই তিন চার, কাউয়া কাদের গদি ছাড়। এক দুই তিন চার, কাউয়া কাদের গদি ছাড়। এক দুই তিন চার, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়। এক দুই তিন চার, খুনি হাসিনা গদি ছাড়। এক দুই তিন চার, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, আওয়ামী লীগের পদত্যাগ। দফা এক দাবি এক, মাসুম কই? আওয়ামী লীগের পদত্যাগ। Action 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 to action, action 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 to action. চালো রে চালো, চালো রে চালো, জেগেছে রে জেগেছে, আমজনতা জেগেছে, জেগেছে রে জেগেছে, আমজনতা জেগেছে। অ্যাকশন অ্যাকশন, এক দুই তিন চার, খুনি হাসিনা গদি ছাড়, স্বৈরাচার গদি ছাড়, নাটকবাজ।
আরেকবার।
ভাই এবার সাউন্ড শোনা যাচ্ছে ভাই, দেখেন তো আনমিউট করছি,
গর্জে উঠুক আরেকবার।
শোনা গেলে জানাবেন ভাই।
একাত্তরের হাতিয়ার।
আস্তে আস্তে, মামা মামা স্টপ, মামা স্টপ, একটু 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 হাত বাড়ান, আনছে হাত দাঁড়ান, সবাই আসুন, দাঁড়ায় একটু, দাঁড়ায় একটু, দাঁড়ায়।
হাত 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 সোজা করে দাঁড়ান।
পানির বোতল কার কার কাছে যেন ছিল।
হাতে হাত দিয়ে সবাই দাঁড়ায়, হাতে হাত দিয়ে সবাই একটু দাঁড়ায়, সবাই একসাথে যাবো। এত মানুষ সামনে দরকার নাই ভাই, প্রিয় ভাইরা সাইডে চলে যান আপনারা। আমাদের মেয়েদেরকে আমরা সামনে রাখতে চাই, মেয়েদের মাধ্যমে এই খুনি হাসিনার আমরা পদত্যাগ করাতে চাই। আমরা শুধু আপুদের সামনে লাইন ধরে দাঁড়াতে বলছি।
আমরা নারী দিয়ে নারী স্বৈরাচারের পতন ঘটাবো। আমাদের নারীরা মন্ত্রী বানাতেও পারে, আবার মন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করাতে পারে। এক এক দুই তিন চার, এক দুই তিন চার,
এই রিক্সাটা ছেড়ে দেন, টাকা দিয়ে ছেড়ে দেন।
বুকে অনেক
ভাই ভাই ভাই।
চালো রে চালো,
দেখি ভাই একটু সাইড দেখি, একটু সাইড।
অ্যাকশন অ্যাকশন, আমজনতার অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, অন্যায় বেঁচে যাবে অন্যায়। চালো রে চালো, চালো রে চালো, এক দুই তিন চার, খুনি হাসিনা গদি ছাড়। এক দুই তিন চার, খুনি হাসিনা গদি ছাড়। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমজনতা জেগেছে। অ্যাকশন অ্যাকশন,
লাইভ হচ্ছে ভাই, লাইভ গুলো আমরা করি, হ্যাঁ লাইভ গুলো করি আমরা।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে,
এটা বন্ধ রাখেন, ওটা হোক, আমরা লাইভ গুলো করি।
স্বৈরাচারের বিরুদ্ধে, কাউয়া কাদেরের বিরুদ্ধে, মোদির বউয়ের বিরুদ্ধে।
Direct action.
Action action, এক দুই তিন চার,
ভাই এভাবে বসেন, এভাবে হাত করে দেন, হাত করে দেন।
স্বৈরাচার গদি, খুনি হাসিনা গদি ছাড়, স্বৈরাচার গদি ছাড়।
ভাই লাইভ ছোট করছি না, কিছু কিছু সময় নেট ডিস্টার্ব দিচ্ছে, স্লো কানেকশন হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, তখন লাইভ করতে হচ্ছে ভাই, কেটে যাচ্ছে। প্রচুর নেট স্লো ভাই, প্রচুর নেট স্লো। ভাই ডানে যাবে, হ্যাঁ হ্যাঁ ওদিকে যাবে, মানে ভদ্রা, ভদ্রা, হ্যাঁ হ্যাঁ ভদ্রা, ভদ্রা, ভদ্রা লোকেশন, ভদ্রা। ভদ্রা লোকেশন ভদ্রা করা, লোকেশন ভদ্রা করা, লোকেশন ভদ্রা করা ভাই, ভদ্রা, ভদ্রা কোনো হবে না, না ভদ্রা ভাই, লোকেশন ভদ্রা করা, রেলগেট করো ভাই, লোকেশনের বিপরীত যাওয়া যাবে না, লোকেশন যেভাবে বাইরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না।
সামনে ভাই, সামনে আছে, সামনে।
সামনে আছে, সামনে নিয়ে নেন, নিয়ে নেন আপনি। কই কই কই
আমাদের মাইক কই? আমাদের মাইক
এখান থেকে নামে নিয়ে গেল যে।
মাইক কই রে ভাই? এই এটা মাইক কই? মাইক সামনে ভাই, সামনে সামনে ইয়ে ভাইরাস আছে ভাই, সামনে আছে। একজনকে দায়িত্ব নিয়ে নিতে বলেন। হ্যাঁ ভাই, নিয়ে নেন মাইকটা, নিয়ে নেন ভাই, দায়িত্ব নিয়ে নেন, মাইকের দায়িত্ব নিয়ে নেন ভাই। স্লো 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 ভাই, স্লো, রিক্সা স্লো, একটু স্লো করেন, একটু স্লো করেন ভাই, ক্লিয়ার করেন, একটু ক্লিয়ার করেন, একটু ক্লিয়ার, একটু ক্লিয়ার ভাই। আপনারা সামনে দিকে একটু ক্লিয়ার করেন।
কিছু নাও, একজন কিছু নাও।
ভাই মাইকটা না, ওর ছেলে পেলে কিছু বলতে ভাঙচুর করবে, তুমি আসো। হ্যাঁ, কাউকে কিছু ভাঙতে দিবা না, হ্যাঁ কিছু ভাঙতে দিবা না কাউকে। একজনকে দায়িত্ব নিয়ে কিছু ভাঙতে দেওয়া যাবে না, বিশৃঙ্খলা করতে দেওয়া যাবে না।
দুই তিন চার, খুনি হাসিনা গতি চার,
দুই তিন চার,
খুনি হাসিনা বাংলা চার,
এক দুই তিন চার,
খুনি হাসিনা ভারত চার,
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, কাউয়া কাদেরের বিরুদ্ধে, কুত্তালীগের বিরুদ্ধে, কুত্তালীগের বিরুদ্ধে জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
আমজনতা জেগেছে,
জেগেছে রে জেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
Action action,
direct action,
action to action,
direct action,
আমজনতার অ্যাকশন।
ঘন্টা শান্তি
স্বৈরাচার
বড় ভাই আপনারা একটু সাইড দেন, মহিলাদেরকে একটু নিয়ে দেখবো।
নাটকবাজ গদি ছাড়।
আমাদের সেদিন
এক দুই তিন চার, কাউয়া কাদের গদি ছাড়।
আগান আগান আগান, রিক্সা আগান।
এক দুই তিন চার, জেগেছে জেগেছে আমজনতা জেগেছে। চালো রে চালো, চালো রে চালো, জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
সারা বাংলায় খবর দে, সারা বিশ্বে খবর দে, স্বৈরাচারের খবর দে, সারা বিশ্বে খবর দে, স্বৈরাচারের খবর দে,
Zero one seven one six.
সারা বাংলা
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার,
একাত্তরের হাতিয়ার,
একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
আমজনতা জেগেছে,
জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। এই same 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 same.
বাধা দিচ্ছে ভাই, বাধা।
চালো রে চালো,
আগুন জ্বালো,
জেগেছে রে জেগেছে, আমজনতা জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, ভেসে যাবে
সামনে সামনে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ভাই কেউ কেউ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এই কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের আন্দোলন।